নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই শ্রাবন্তী কিচেন অ্যান্ড ডেলি ব্লগে। আজকে নিয়ে চলে এসেছি আরও একটা রেসিপি। আজকে বানাবো একদম মুচমুচে আলুর একটা স্ন্যাক্স। আশা করছি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি পুরো দেখার জন্য আগে থেকেই অনুরোধ রইল। প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি আলু সেদ্ধ। আলুটা আমি আগে থেকেই সেদ্ধ করে খোসাটা ছাড়িয়ে রেখে দিয়েছি। তো এখানে আমি তিনটে আলুকে এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছিলাম সেদ্ধ হওয়ার জন্য। আপনারা চাইলে এটাকে স্কোয়ার করেও কেটে সেদ্ধ করে নিতে পারেন। তো বেশ ভালো করে আলুটাকে ঠান্ডা করে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এটাকে আমি ম্যাশ করে নিচ্ছি। এখানে আমি একটা কাঁটা চামচ নিয়েছি ম্যাশ করার জন্য, আপনারা চাইলে হাত দিয়েও করে নিতে পারেন। বেশ ভালো করে আলুটাকে এখানে আমি ম্যাশ করে নিচ্ছি। আলুটার পরিমাণ আপনারা চাইলে আরও বেশি করেও নিতে পারেন। তো দেখুন বন্ধুরা, আলুটাকে বেশ ভালো করে এখানে ম্যাশ করে নিচ্ছি। এটা খুব চটজলদি রেসিপি, বাচ্চা বড় সবার জন্য আপনারা খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। আলুটা ম্যাশ করার পর দিয়ে দেবো এখানে কিছু উপকরণ। প্রথমেই দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে লাল লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে এখানে চিলি ফ্লেক্সও দিতে পারেন। আর এখানে দিয়ে দিলাম একটু সামান্য চাট মশলা, দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতো নুন। এবারে দিয়ে দেবো এখানে কর্নফ্লাওয়ার। এখানে আমি এই চামচের মাপে তিন চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা কিন্তু এখানে চালের গুঁড়োর ব্যবহারও করতে পারেন। তো বেশ ভালো করে সমস্ত উপকরণগুলোকে হাত দিয়ে এবারে আমি মিশিয়ে নিচ্ছি। এখানে কোনো রকম জলের ব্যবহার করছি না। মাখানোর সময় যদি আপনাদের মনে হয় যেখানে আলুর ডোটা একটু নরম লাগছে, সেখানে আপনারা অবশ্যই আর একটু এখানে কর্নফ্লাওয়ার বা চালের গুঁড়ো বা চাইলে একটু আপনারা এখানে ময়দাও মিশিয়ে দিতে পারেন। তো বেশ ভালো করে এখানে আলুটাকে আমি মেখে নিয়েছি। দেখুন, মেখে একটা do ready করে নিয়েছি। এবারে আমি হাতে একটু তেল মেখে নেব। একটু সাদা তেল হাতে লাগিয়ে নিয়েছি। নিয়ে এরম গোল করে লেচি কেটে নিয়েছি। নিয়ে এখানে আমি এবার এটাকে রোল করে নেব। এখানে আমি একটু বড় বড় সাইজের বানাবো, আপনারা চাইলে এটাকে ছোট করেও বানাতে পারেন। তো এরকমভাবে এখানে আমি এটার ওপরে এরকম একটু প্রেস করছি, করলে দেখবেন এরকম লম্বা লম্বা হয়ে রোলের আকারে হয়ে গেছে। আপনারা চাইলে এখানে কোনো কাঠের জিনিস বা কোনো থালার পিছন দিকেও একটা বানাতে পারেন। আমি এটাকে একটা রুটি বেলনার মধ্যে বানিয়ে নিচ্ছি, এটা আমি পাথরের মধ্যে বানাচ্ছি। তো বেশ ভালো করে এরকমভাবে হালকা হাতে প্রেস করব, করলে দেখুন এটা বেশ বড় সাইজের হয়ে গেছে। মোটামুটি এরকম একটা সাইজের আমি করে নিয়েছি, এর থেকে বড় আর আমি বানাচ্ছি না। আবারও আমি আর একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আবারও গোল করে নিয়েছি, আর হাতের সাহায্যে হালকা হাতে এরকমভাবে একটু শেপ দিয়ে নিয়ে হালকা করে একটু হাতটাকে এরকম আগে পরে এরকমভাবে প্রেস দিলেই কিন্তু এটা লম্বা আকারে রোলের মতো হয়ে যাবে, স্টিক্স আকারে। তা দেখবেন এটা খুব চটজলদি হয়ে যাচ্ছে, আর বাচ্চা বড় সবাই ভীষণ পছন্দ করে। খুব ইজি রেসিপি। তো দেখুন কত সহজেই এটা আমি আরও একটা বানিয়ে ফেললাম। এরকমভাবে বাকি সবগুলোকে বানিয়ে ফেলছি। আর এটা সম্পূর্ণ নিরামিষ বানাচ্ছি, এতে আমি কোনো রকম পেঁয়াজ, আদা, রসুন এরকম কিছুই দিচ্ছি না। আর হাতের কাছে থাকা ইনগ্রিডিয়েন্টস দিয়ে খুব সহজেই আপনারা এটা বানিয়ে ফেলতে পারবেন।
তো এখানে সবগুলো বানানো হয়ে গেছে। প্লেটের মধ্যে দেখুন আপনাদের দেখিয়ে দিচ্ছি, এরকম মোটামুটি আমি সাইজের বানিয়ে নিয়েছি। তো এবার আমি কড়াতে বসিয়ে দিয়েছি বেশ খানিকটা তেল। এখানে সাদা তেলে বানাবো পুরো রেসিপিটা। তেলটাকে গরম করে নিয়ে ফ্লেমটা আমি মিডিয়ামে করে দিয়েছি। একটা একটা করে ছেড়ে দিচ্ছি, সবগুলো কখনোই একসাথে দিতে যাবেন না, তাহলে গায়ে গায়ে জড়িয়ে যেতে পারে। তো এই জন্য আমি এরকমভাবে প্রথমে চারটে দিয়ে দিয়েছিলাম। যেহেতু এখানে আমার কড়ার সাইজটা একটু ছোট, আপনারা বড় সাইজের কড়াতে বানালে এর থেকে বেশি দিয়ে দিতে পারেন। তো এবারে আমি একটু চামচ দিয়ে একটু তেল ছিটিয়ে দিলাম। এরকমভাবে মিডিয়াম ফ্লেমে দিয়ে বেশ কিছুক্ষণ সময় দিয়ে এটাকে ভাজতে হবে। হিটটা কখনোই হাই ফ্লেমে দেবেন না, তাহলে কিন্তু বাইরেটা হয়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। তো এরকমভাবে মিডিয়াম ফ্লেমে এটাকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। কালারটা দেখুন চেঞ্জ হতে শুরু করে দিয়েছে। মাঝে মাঝে এরকমভাবে একটু খুন্তি বা এরকম ছাঁচার সাহায্যে একটু উল্টে পাল্টে দেবেন। রেসিপিটা সম্পূর্ণ কিন্তু মিডিয়াম ফ্লেমেই বানাতে হবে। তো দেখুন বন্ধুরা, এটার কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি তেল থেকে ছেঁকে নিয়ে এটাকে তুলে রাখছি। কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, দেখুন গোল্ডেন ব্রাউন কালার এসে গেছে। আপনারা চাইলে আরও লাল করেও এটা ভেজে নিতে পারেন। তো এবারে আমি বাকিগুলো দিয়ে দিচ্ছি। বাকিগুলো একই প্রসেসে আমি তেলের মধ্যেই দিয়ে দিলাম। বাকি যে কটা ছিল সব কটাই আমি এখানে একসাথেই দিয়ে দিচ্ছি বন্ধুরা। এগুলোটাকেও আমি একদম মিডিয়াম ফ্লেমে রেখে বেশ কিছুক্ষণ সময় দিয়ে এটাকে নাড়াচাড়া করে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এটার কালারও চেঞ্জ হয়ে এসেছে। আবারও আমি একটু ছাঁচার সাহায্যে একটু এদিক ওদিক উল্টে পাল্টে দিচ্ছি। এটা খুব ক্রিস্পি হবে। একই রকমভাবে আগের বারের মতো এটাকে আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর দেখুন এর কালারটাও চেঞ্জ হতে শুরু করে দিয়েছে। আর দেখুন এর তেলের মধ্যে যে বুজবুজ করছিল এর পরিমাণটাও কমে গেছে, মানে এটা প্রায় হয়ে এসেছে। তো এটাকে উল্টে পাল্টে বেশ ভালো করে এবারে আমি তেল থেকে তুলে নিচ্ছি তেল ছেঁকে। এর কালারটাও দেখুন বেশ সুন্দর এসেছে। এরকমভাবে মুচমুচে সন্ধেবেলা বা বাচ্চাদের ইভিনিং স্ন্যাক্সে যখন খুশি আপনারা এটা বানিয়ে দিতে পারেন। বাচ্চাদের টিফিনের জন্য এই রেসিপিটা আপনারা বানিয়ে দিতে পারেন, বা হঠাৎ করে বাড়িতে কেউ এসে গেলে আপনারা এই রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের রেসিপিটি ভালো লাগবে। রেসিপিটি পুরো ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন। এরকম রেসিপি দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। তো দেখুন বন্ধুরা, গরম গরম পরিবেশন করুন এরকম মুচমুচে ক্রিস্পি পট্যাটো স্ন্যাক্স। এরকম পট্যাটো স্ন্যাক্স বা potato sticks রেসিপিটি আপনারা চটজলদি বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। একটা স্টিক্স আমি আপনাদের ভেঙে দেখিয়েও দিলাম, দেখুন এটা কতটা মুচমুচে হয়েছে। তো সসের সাথে এটা গরম গরম আপনারা পরিবেশন করে দেখুন, বা সন্ধ্যেবেলা চায়ের সাথেও এটা ভীষণ সুন্দর লাগে। আশা করছি বাচ্চা বড় সকলেরই ভীষণ পছন্দের হবে। Thank you so much বন্ধুরা রেসিপিটি দেখার জন্য।